বেঁচে থাকতে কোনদিন বিড়ি পন্টু সে দেখিনি। তোরা আমার মাল খাওয়ালি, তোদের ভালোভাবে থাকতে দেবো না।
মাল খেয়ে আমি টাল হয়ে থাকবো, তাতে কার বাপের কি? ডিডিং ডিডিং, এই ডিডিং ডিডিং।
বাহ, ফাইন।
তাই বন্ধু, এই তুই কিরা?
এই, আমি সেই রাশিয়ান মাল, মাল দিয়ে যা।
যদি আজ আমার একটা বউ থাকতো তাহলে কতই না মজা হতো। প্রতিদিন কি কোলবালি ধরে শুতি মজা লাগে? আর ভাল লাগে না।
তোমার বউ লাগবে?
হ্যাঁ বাপু।
এই, এই আমি এখানে।
ওরে বাবা, এ তো ভূত, বিয়ের মায়েরে বাপ, আগে পলাই।
আজকে কিন্তু কাঠ খেলে মালের জোগাড় করতেই হবে।
হ্যাঁ চলো দিনই কোনো মক্কেল টক্কেল পাওয়া যায় কিনা দেখে আসি।
এই, খেলায় কি আমার নেবে নি?
এই তোর টাকা থাকলে তুই খেলবি,
টাকা না দিয়ে মাল দিলে হবে না।
আরে তোর মতো প্লেয়ারই তো। আরে ভাইতে ভাইতে ভূত ভূত ভূত।
কিরে বাচ্চা, মন খারাপ কে?
আর
এ রুস্তম, দুটো চা দে।
আর ভাই সারা রাত কালকে ঘুমাতে পারিনি।
কে কি হয়েছে?
আরে ভাই ভূত দেখে যে কি ভয় পাইছি, সারা রাত ঘুমিয়ে হয়নি।
আমি তো রিল্যাক্সে কালকে এক জায়গায় বসেছিলাম, হঠাৎ করে মনে হলো সাদা কাপড় পরে কেউ কি যেন আমার পাশে।
এই রোস্তম, পাতি করা চিনি করা গিলাস তুলে এক কাপ চা দে।
আর কি কব বাচ্চা ভাই, কালকে সারা রাত আমার ঘুম হয়নি।
ঘুম তো হবে না ভাই, ভূতি জ্বালালি ঘুম হয়।
কি করলি? কি করলি?
ভূতের কথা করছে, আমরা ভূতের গল্প করছি।
সে রাশিয়ান ভূত নাকি? কালকে তো সে রাশিয়ান ভূত আমারও জ্বালাইছে।
আর বলিস না ভাই, কালকে একবার শেষ করে ফেলাই দিয়েছে।
কাল তো রাশিয়ান ভূত আমার কাছে মাল চাইলো।
এই শালা তো এই ভূতে মাল খাইলো।
এই শালা রাশিয়ান ভূতের মাল খাইলো।
থাম থাম, তোদের কথা তো এতক্ষণ বসে এই তোরা যদি বাঁচতে চাই বাবা মাল খড়ি কাছে যা। ওরে তাহলে কাল সকালেই চল।
চল তাহলে কাল সকালে যাই।
সকালে যাওয়ার কথা ছিল বাবা মালখোরের কাছে, সে পালে তো খুঁজেই পেলাম না, রাত্রেই যাই বাবা মালখোরের কাছে। বাবা মালখোর আমাদের রক্ষা করো বাবা,
রক্ষা করো বাবা, রক্ষা করো।
এই বাবির দল, হোল্ড হোল্ড।
এ বচ্চ, তোদের কি হয়েছে বল?
বাবা মালখোর, আমরা শুনেছি আপনি অন্তর্যামী।
বাবার বউ করে পরকিয়া, বাবার অন্তর্যামী।
তোদের কেস তো গোলে মালে জন্ডিস।
বাবা রক্ষা করুন।
তোদের সমস্যার সমাধান হবে, মাল লাগবে।
प्यारी समझ गई।
আরে পাপি, ও মাল না, ও মাল না, বোতল বোতল। আরে যা যা, 3 বোতল মাল আর 3 বোতল গাঁজা নিয়ে আয়। 3 বোতল গাঁজা আমার।
এই রনি, যা মাল নিয়ে আয়।
এই, এমনি দে।
এই দাঁড়া, তোদের কে জ্বালাচ্ছে দেখছি। ওম কিড়িং কিড়িং, চালে ভেজাল ডালে ভেজাল, ভেজাল নিত্যে পুণ্যে, আমার মালে নেই কো ভেজাল, জানে ভূত পেতে। দেখা দে দেখা দে, আমার মালের সাজে তোর অঙ্গ যাবে জ্বলে। ওম কিড়িং কিড়িং।
বাবা, কোনো কাজ করুন না, কি হয়েছে বলেন?
এই, এই পাপীদের তুই কেন জ্বালাচ্ছিস?
এই পাপীরা খুব দুষ্টু, এরা মাল খায়।
এই তোর সমস্যা কি?
এরা খুব দুষ্টু, আমারও মাল খায়। বাবা আপনি যাই কন, এদের আমি ছাড়বো না।
আরে ছাড়বি না?
বাবা বাবা থাক থাক, আমি যাচ্ছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত তোর বল।
এই, এদের বলে দে, এরা যেন আর কোনোদিন মাল না খায়।
এই তোদের সমস্যার সমাধান পাইছি, যদি বাঁচতে চাস তাহলে নাকে খত দিয়ে মাল খাওয়া ছেড়ে দে।
তবে বাবা তাই হোক, আগে জীবন পরে মাল।
তবে দে নাকে খত।
ছেড়ে দে মা, কেন্দে বাচি, মাল আর খাবো না, মাল আর খাবো না।
সবার উদ্দেশ্যে বলি, সুন্দরভাবে জীবন গড়ি, মাদককে না বলি।